জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি সামান্য টোটকা আপনাদের সামনে বলবো। হ্যাঁ বন্ধু, হয়তো টোটকাটা আমি সামান্য বললাম, কিন্তু কাজ অসামান্য, কাজ অসাধারণ কাজ। হ্যাঁ বন্ধু, তবে সম্পূর্ণ টোটকাটা আপনাকেই করতে হবে মনে বিশ্বাস এবং ভক্তি রেখে। হ্যাঁ বন্ধু, আমি যে টোটকা বলবো সেটি হচ্ছে হলুদ সরষা। বন্ধু, এক মুঠো হলুদ সরষা দিয়ে আপনারা সকলেই জানেন যে এই হলুদ সরষা বা সাদা সরষা সাধারণত আমরা বাড়ির রান্নাঘরে ব্যবহার করে থাকি, খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, এছাড়া স্বাস্থ্যের জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন বন্ধু, এই সাদা সরষা জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রমতে বহু কাজে ব্যবহার করা হয়। ঠিক সেই কাজ আমি আপনাদের বলবো। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্র হলুদ সরষা ব্যবহার করে এমন কিছু নিশ্চিত প্রতিকারের কথা বলেছে যা অবশ্যই আপনার জীবন থেকে আর্থিক সমস্যা দূর করবে, একই সঙ্গে আপনার ব্যবসার অগ্রগতির পথ খুলে যাবে। তাই এমন পরিস্থিতিতে আসুন বন্ধু, জেনে নেওয়া যাক হলুদ সরষার অলৌকিক প্রতিকারের সম্পর্কে। আপনি কিভাবে এই হলুদ সরষা দিয়ে আপনার এই প্রতিকার করতে পারেন। হ্যাঁ বন্ধু, অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আপনি প্রতি বৃহস্পতিবার হলুদ সরষাকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। হ্যাঁ বন্ধু, তারপর একটি হলুদ কাপড়ে কর্পূর দিয়ে কিছু সরষা বেঁধে বাড়ির প্রধান দরজা ঝুলিয়ে দিন। আপনি যে দরজা দিয়ে আপনার প্রধান দরজা, যেখান দিয়ে আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন, সেই দরজার সামনে আপনি বেঁধে দিন। জ্যোতিষশাস্ত্র বলছে এই প্রতিকারটি আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে খুব সহায়ক বলে মনে করা হয়। শুধু তাই নয় বন্ধু, এই হলুদ কাপড়ে কিছু হলুদ সরষা বেঁধে যা বগলামুখীকে অর্পণ করলে, মা বগলামুখীকে যদি অর্পণ করা হয়, তাহলে আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাহলে বুঝতেই পারছেন হলুদ সরষার গুণ। তো বন্ধুরা, এই সামান্য যে উপায়, সেই সামান্য উপায়গুলো আপনারা অবশ্যই করবেন। হ্যাঁ বন্ধু, সমস্ত চেষ্টার পরেও যদি আপনার বাড়িতে খাদ্য এবং অর্থের অভাবে উন্নতি না হয়, তবে বন্ধুরা প্রতিদিন মন্দিরে এবং বাড়ির অন্যান্য স্থানে কিছু হলুদ সরষা ছিটিয়ে দিন। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে এবং বাড়িতে খাদ্য এবং অর্থ বাড়তে থাকে। হ্যাঁ বন্ধু, সামান্য এই উপায়। যদি বাড়ির বা পরিবারের প্রধানের বা কোনো সদস্যের উপর অশুভ নজর পড়ে, জাদুটোনা, কালা জাদু, তাহলে বন্ধু আর্থিক অবস্থা যদি দুর্বল হতে শুরু করে এবং ব্যবসায় লোকসান হতে শুরু করে, তবে বন্ধুরা এটি এড়াতে বাড়ির প্রধান মাথা থেকে কয়েকটি হলুদ সরষা ঘুরিয়ে ঘরের বাইরে ফেলে দিন।
এতে করে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং ব্যবসা সংক্রান্ত সমস্যার সমাধান হবে। এছাড়া আপনার ব্যবসার অগ্রগতির পথ খুলে যাবে। হ্যাঁ বন্ধু, এছাড়া সকালে স্নান করার পরে পূজা করার সময় গোবরের ঘুঁটের উপর, বন্ধুরা আপনারা সকলেই জানেন গোবরের ঘুঁটের উপর কিছু হলুদ সরষার দানা পুড়িয়ে দিন। তারপর সারা ঘরে এই ধোঁয়া ঘুরিয়ে দিন। এর মাধ্যমে আপনার বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবেন। হ্যাঁ বন্ধু, যদি গোবরের ঘুঁটে না থাকে তাহলে বন্ধু আমি বলবো রূপা বা স্টিলের পাত্রে কিছু হলুদ সরষা এবং কর্পূর পোড়ান এবং সারা ঘরে সেই ধুঁয়ো ধুনোর মতো দিয়ে দিন। এতে করে বন্ধু অর্থের অভাব দ্রুত দূর হয়ে যাবে। এছাড়া বাড়িতে আপনার মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে, সদাই সর্বদা মা লক্ষ্মীর বিরাজ হবে। হ্যাঁ বন্ধু, এই সামান্য কিছু টোটকা। হ্যাঁ বন্ধু, শনি বা মঙ্গলবার দিন বা শনিবার দিন একটি লাল কাপড়ে সামান্য হলুদ সরষা নিয়ে হনুমান মন্দিরে যান। হ্যাঁ বন্ধু, এবং বজরংবলীর মূর্তি থেকে কাপড়ে সামান্য কিছু সিঁদুর লাগিয়ে, যে সিঁদুর থাকে সেই সিঁদুর লাগিয়ে হনুমানজির সামনে এই বান্ডেলটি রাখুন। হ্যাঁ বন্ধু, এবং বজরং বাণ পাঠ করুন। এরপরে বন্ধু এই বান্ডিলটি আপনার বাড়ির পুজো যেখানে পুজো করেন সেই স্থানে রেখে দিন। হ্যাঁ বন্ধু, এতে করে জীবনে সব ধরনের সমস্যা হনুমানজির কৃপায় সব সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাহলে বুঝতে পারছেন হলুদ সরষা দিয়ে কী কী উপায় করা যায়। হ্যাঁ বন্ধু, সর্ববাধা মুক্তি উপায়ে হজমের জন্য সবজিতে হিং আমরা ব্যবহার করা হয়। আপনি কি জানেন এটি একটি বিশেষ তান্ত্রিক পদার্থ? এটি দিয়ে আপনি আপনার জীবনের সব সমস্যা দূর করতে পারেন। হ্যাঁ বন্ধু, এর জন্য হিং জলে মিশিয়ে একটি দ্রবণ তৈরি করুন। হ্যাঁ বন্ধু, হিং জল মিশিয়ে একটি দ্রবণ তৈরি করুন এবং সেই দ্রবণে মলি সুতো আপনারা জানেন বন্ধু, মলি সুতো ডুবিয়ে আধা ঘন্টা রেখে দিন। হ্যাঁ বন্ধু, এরপর সেই দ্রবণ থেকে মলি সুতো বের করে আপনি সেটিকে রোদে শুকোতে দিন। হ্যাঁ বন্ধু, সেটি রোদে শুকিয়ে যাওয়ার পরে সেই মলি সুতো দিয়ে একটি বাতি তৈরি করুন। হ্যাঁ বন্ধু, এবং সরষার তেলের প্রদীপে এই বাতিটি জ্বালান। বন্ধুরা, শনিবার সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার কাছে এই প্রদীপ জ্বালাতে হবে। বন্ধুরা, 7 শনিবার এই প্রতিকার করুন। আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি নষ্ট হয়ে এবং প্রবেশ করবে মা লক্ষ্মী। আমি কথা দিচ্ছি বন্ধু, এই উপায় যদি করেন, সামান্য উপায়, কিন্তু কাজ অসাধারণ, কাজ অসামান্য। হ্যাঁ বন্ধুরা, আমি এই যে উপায়গুলো বলছি, উপায়গুলি হয়তো সামান্য, কিন্তু কাজ অসাধারণ। বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে এবং প্রতিকার সহ এইগুলো যদি যে কোনো একটি কাজ আপনারা করুন, নিশ্চিত উপকার পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ধার্মিক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।